নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তো ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে আমি ভালো আছি। পরিবারে আর একটা নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানাই। তো কিছুদিন আগে একজন দিদিভাই কমেন্টে বলেছেন যাতে আমি আমার গোপালকে একটু দেখাই। তো যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তো দিদিভাই দর্শন করুন আমার গোপালকে। গোপাল নিশ্চয়ই এতক্ষণে দর্শন করে ফেলেছেন। তো শীতের সকালে একটু গরম পানি দিয়ে স্নান করিয়ে শীতের পোশাক পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি। তো গোপালকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর কার কার গোপাল সোনা আছে কমেন্ট লিখে জানাবেন আর কি। আসলে ভিডিওতে তো সবসময় গোপালকে আনি না, কারণ ভিডিওতে বেশিরভাগই আমিষ রান্না থাকে, তাই গোপালকে আনতেও ভালো লাগে না। আজকে নিরামিষ দিন, তাই গোপুসোনাকে একটু দেখালাম। ওই কার্তিক দামোদর মাসে গোপালের অনেক ভিডিও দিতাম আমি, তখন তো পুরো এক মাস নিরামিষ ছিল। চেষ্টা করি গোপালকে আমার আনার পর থেকে কার্তিক দামোদর পালন করতে। তো কারা কারা দামোদর পালন করেন প্রতি বছর কমেন্ট করে জানাবেন। আসলে গোপুসোনাকে আনার পর থেকে আমার আর গোপুসোনার একটা নতুন সম্পর্ক তৈরি হয় আর কি, বলতে পারেন। মানে ওই যে মা ছেলের সম্পর্ক যেরকম হয়, আমরা ফ্যামিলি মেম্বার চারজন ঠিকই, গোপুসোনাকে আনার পর থেকে আমরা এখন ফ্যামিলি মেম্বার পাঁচজন। যার সাথে যতই গভীর সম্পর্ক থাকুক না কেন, আসলে ভগবানের সাথে সম্পর্কটাই শেষ পর্যন্ত বেশি টিকে থাকে। আপনার কথা শোনার মতো কারো সময় না থাকলেও ভগবানই মন দিয়ে আপনার কথা শুনে নিবে। সবাই যখন যে যার কাজে চলে যায়, আসলে তখন কাজের ফাঁকে ফাঁকে আমার গোপু শোনাই হয় আমার সঙ্গী। তো এই আর কি। এখন নিরামিষ রান্নার কাজে লেগে পড়েছি। একটু শাক ভাজা করব আর একটু ফুলকপি আলু দিয়ে নিরামিষ রান্না করব।
এই যে ফুলকপি আলুর তরকারিটাও হয়ে গিয়েছে। এখন বর অফিসে যাবে, একটু খেতে বসিয়ে দিব। নিরামিষ নুডলস রান্না করেছি, ওনাকে একটু দিয়ে দিচ্ছি, উনি অফিসে যাবেন। আবার লাঞ্চ বক্সটাও রেডি করে রেখেছি। তো বরাবরের মতোই আমার রান্না বান্না 9টার মধ্যে শেষ করে ফেলতে হয়, কারণ বরমশাই প্রতিদিনই লাঞ্চ নিয়ে যান। যেদিন সকাল সকাল রান্না করতে পারি না, পরে দিয়ে রান্না করে দিয়ে দিই। তো দেখুন আমার এখানে কি অবস্থা হয়ে আছে, মানে রান্না করার সময় এত তাড়াহুড়ো হয়, সব এলোমেলো হয়ে যায়, ছড়ানো ছিটানো, পরে পরিষ্কার করে দিই আবার। তো ওয়াশিং মেশিনে কয়টা কাপড় পড়েছিল একটু ধুয়ে নিচ্ছি, তো ছাদে মেলে দিতে নিচ্ছি। ব্যালকনিতে আগে শুকাই যাইতো, তাছাড়া ঘরের মধ্যে তো আগে ফ্যান চলতো, এখন তো শীতকাল, ফ্যানও চলে না, ঘরের মধ্যে শুকাইও না। তো ওদের বাবা তো লাঞ্চ নিয়ে গিয়েছে, এখন আমরা মা ছেলে মেয়ে তিনজনেই খেয়ে নিব। শাক ভাজার মধ্যে আমার একটা কাঁচামরিচ দিলে আসলে অনেক ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু দুপুরে রেস্ট করলাম, ওটা আবার বিকেল 4টার দিকে একটু নাস্তা করে নিলাম। হয়ে গেল এখন সন্ধ্যা। তার আগে কাপড় চোপড়গুলো নিয়ে এসেছি ছাদ থেকে। এখন সন্ধ্যেটা দিয়ে একটু তুলসী তলায়ও আমি প্রদীপ দেখাই। আমার আসলে সেভাবে তুলসী মঞ্চ করা হয়নি, তুলসী তলায় একটু প্রদীপ দেখাই। আসলাম এখন একটু আবার রাতে রান্না বান্না আছে, একটু ডাল করলাম আর একটা ভাজা করলাম, মিক্সড ভাজা, আলু, গাজর, ফুলকপি দিয়ে, কারণ দুপুরের রান্নাটা কম হবে, এই জন্য হবে না বলে আর একটু ডাল আর ভাজা করে নিলাম। এই যে আবার বর এসে গিয়েছেন, ওনাকে খাবার খেতে বসিয়ে দিলাম। এটা রাতের ডিনার, উনি আর্লি আর্লি ডিনার করে ফেলেন। এরপর যাবো একটু গোপুসোনার জন্য বিস্কুট, একটু মিষ্টি, একটু গজা এনেছিলাম, এগুলো একটু গুছিয়ে রাখবো। তো আর একটু ধূপ এনেছিলাম। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যারা নতুন বন্ধু, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আবারও নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই টানলাম। কথা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, টাটা।